Good morning, welcome to new vlog. দেখো অনেকজন উঠেছে অনেকক্ষণ আজকে, উঠে খেলা করছিল। এখন ওরা নেস্টাম খাচ্ছে আর বাইরে বেলুন নিয়ে খেলা করছে। বিউন বিউন
না ও জানে খেয়ে নাও, খেয়ে নাও,
বি, ও শুধু বিটা বলতে পারে। এই আসতে
আগে খেয়ে নাও তারপর খাবে। দেখি অনেক নাও, ওঠো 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 ওঠো।
অনি ওঠ, অনি ওঠ, উঠে চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যা
ভাই রে
বাবা,
যা, চলে চলে। ও বাবা হয়ে গেছে। যা, ওই জানা ওই জানা, আনি আনি
এখানে আয়, আয় নিয়ে যায়, আয় নিয়ে যায়, ওই বেলুন দেবে দিদা, আয়
আবার ফেলে দেবো, দেবো, খেয়ে নাও।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবাউ দাও আমার কাছে দাও, বেলুন দাও, বেলুন দাও,
উজান এসে না
আস্তে আস্তে।
খেয়ে নিলে স্নান করে দেবো, হাম্বা করে বসে দেবো।
এই বেলুন ধরি, বেলুন, এই বেলুন ধরি, এই বেলুন ধরি, বেলুন বেলুন ধরি, বেলুন ধরি, বেলুন ধরি,
এসো আনি এসো,
তাড়াতাড়ি আয়, আমি দেবো। এখানে আয়, এখানে আয়, এখানে আয়,
যাও। কে ধরতে পারে, কে বেলুন ধরতে পারে? উজানের কাছে বেলুন কে ধরতে পারে? অনি ধরে, অনি ধরে, অনি ধরে, অনি ধরে, অনি ধরে।
খেয়ে নাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
এ উজান বেলুন ধরে, বেলুন ধরে, বেলুন ধরে। হুম, এই অনি ধরে, অনি ধরে, অনি ধরে, অনি ধরে, অনি ধরে, অনি ধরে, বেলুন ধরে।
এই ধরে নিয়েছে,
হাপুস। হুম,
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। আর নেই, আর নেই, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, ঘরে আর নেই, এখানে আয়, এখানে আয়, এখানে আয়,
দুটো তো আমি ওখানেই রেখেছিলাম, আর একটা মনে ঘরে তোমার ঘরে,
এখানে খেলা কর, আর নেই। কোথায় আছে?
আমাদের ওই ঘরে দেখ।
আচ্ছা দাঁড়াও, বেলুন নিয়ে আসি। অনেকজন বাইরে খেলা করছিল, দেখো ঘরে চলে এসছে। এখন এখানে চানাচুর খাচ্ছে, চা আছে, বিস্কুট। এবার চানাচুরটা ফেলে দিয়ে এইবার বিস্কুট আর চা খাবে। ওই চলে এসছে ডোবাতে।
আস্তে আস্তে আস্তে, না না,
চানাচুর চায় ডুবিয়ে খায় না,
আহ
ওর মা সবে উঠেছে। এই যান যাত্রা করতে যাবি, যাত্রা করতে যাবি, ওই রাত্রি জানে না করতে যাবি। ওই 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 দিয়ে দিল।
এসো না, এনে
হাত পুড়ে যাবে,
কি চালাক দেখো।
হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে দাদা, হাত পুড়ে যাবে।
মেলাতে কেনা গ্লাসগুলো।
হবে চা খাচ্ছি।
গ্লাসগুলো ভালো, ওই ফেলে দিল।
চা পাপড় ফেলে চিপস।
খাও,
ও
ওটা আর খাবে না,
দা দিবি না এতে। আহা
দাও দিদি খাই দাও।
না দাঁড়া, অনেক হলে চায়ে ডুবে দা দা দা।
খেয়ে নাও।
চায় ডোবায় না। এই পাখি, অনেক জনকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মা ওদেরকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছিল। এখন দুজনেই ঘুম থেকে উঠে গেছে, নিয়ে বসে আছি। দেখো এত দুষ্টু, দশ মিনিট হয়েছে সবে ঘুমিয়েছিল। আচ্ছা আচ্ছা, ওই কুকুর আসছে। না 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 না। আচ্ছা, আয় রে পাখি রে চোরা। আবার পরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? অনেক রোজান একটু ঘুমিয়ে নি, যদি ঘুমায় ঘুমাবে, নাহলে উঠে পড়লে উঠে পড়বে। পরে কথা বলবো, টাটা। সন্ধেবেলা আমরা চলে এসেছি এখন অনিকা রুজানের জন্য কিছু জিনিস কিনতে। তো দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, তোমাদের দেখানো হয়নি ওরা কি করছিল না করছিল। তো বিকেলবেলা সবাই মিলে আবার চপ টপ খাওয়া হয়েছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এখানে আমরা ওদের জন্য হনুমান টুপি কিনতে চলে এসেছি। দোকানে বললাম যে ওদের অনুযায়ী হনুমান টুপি দিতে, তা এই হনুমান টুপিগুলো দিয়েছিল। তো আমরা ভাবছিলাম হবে না হবে না, তাও দোকানদার বলছিল যে হবে, তো ওই জন্য নিয়েছিলাম। কিন্তু বাড়ি এসে দেখেছি যে এক হয়নি, ওটা আবার ফেরত দিতে যেতে হবে। আর এদিকে ওদের এমনি মোজা আছে মানে পাঁচ জোড়া না ছ জোড়া, তো আরো তিন জোড়া নিয়ে নিলাম। তো এখানে দেখো আমি পছন্দ করে নিচ্ছিলাম আবার এর মধ্যে থেকে এরকম লাল টাইপের ওদের একটা আছে, আর এই কালোটা ভালো লেগেছে তাই জন্য কালোটা নিলাম, আর ওদিকে সাদাটা আর হলুদটা। তারপরে ওদের জন্য গ্লাভসও কিনতে হবে, আর ওদের জন্য শীতের একটুখানি একটা সোয়েটারের সেট কিনবো, এখন একটু বড় দেখেই কিনবো। তো সেই জন্য আমরা দুজনে চলে এসেছি। আর আমরা দুজনে আহ মানে প্রচুর ঘুরেছি কালকে আর কি ওদের জিনিসের জন্য, অনেক দোকানে গিয়ে গিয়ে দাম করেছি, দাম করে করে দাম করে করে তারপরে কিনেছি দুজন মিলে। তো যাই হোক, আর অন্য কিছু আর কেনা হয়নি, ওদের জন্যই মোজাটা নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেছে। আর তারপরে দেখছিলাম ওদের গ্লাভস, তো এই দোকানে পাইনি, অন্য দোকানে গেছিলাম। তো এই গ্লাভসগুলো পছন্দ হয়েছিল, এর থেকে আর একটু ছোট সাইজ ছিল, কিন্তু তারপরে ভাবলাম যে না এটাই হয়তো ঠিক হবে। তো বাড়ি এসে দেখছি না ঠিকই আছে এটা। আর একটা ছিল এর থেকে ওই যে ছোট সাইজ দেখা যাচ্ছে সাদা আর পিঙ্কের উপরে। তো আমি উদিতকে বলছিলাম যে দেখ কিরকম সুতো টুতো বেরিয়ে আছে, তো বললো যে এরকমই হয় সবই, তো সুতো টুতো গুলো কেটে ফেটে নিতে হবে আর কি। তো এই নীলটা নিলাম আর পিঙ্কটা নিলাম ওদের দুজনের জন্য, তো নিয়ে নিয়েছি। আর এদিকে এই ড্রেসটা আমি দেখে গেছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল। এই যে দেখো এই গ্রিন কালারের হচ্ছে এই সোয়েটারটা। আর কি বলতো খুব বেশি ভারী মানে বেশি কিছু ইয়ে নিতে চাইছি না, কারণ মা এমনিতে নিয়ে এসছে। আর এটা দেখো দেখতেও সুন্দর, আর পরলে না খুব গরমও হবে, তো ওই জন্য এটা খুব ভালো লেগেছে। তো এই সবুজটা নিয়ে নেবো, বটল গ্রিন কালারটা। আর এই মেরুন কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজটা একটু ছোট ছিল। যদিও অনিক আর উজান একটু বেটে আছে উজান অনিকের থেকে, কিন্তু তবুও উদিত বললো যে না তাহলে একই নে, তো ওই জন্য একই নিয়ে নিয়েছি। এই মেরুনটা নিলে ভালো হতো, ওই বটল গ্রিন আর মেরুনটা বেশি ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই, সাইজে হবে না বলে ওই জন্য ইয়েলোটা নিতে হয়েছে। আর ওদিকে একটা ব্লুও ছিল, আর একটা মনে হয় কি একটা কালার অরেঞ্জ ছিল। তো ওই কালারগুলো হয়নি, কারণ ওগুলো বত্রিশ বত্রিশ ছিল, আর এগুলো হচ্ছে চৌত্রিশ। তো চৌত্রিশই নিয়ে নিয়েছি দুটো। তো বাড়ি গিয়ে দেখবো অনেক আরো জনেরা হয়ে যাবে, একটু বড় দেখেই নিয়েছি যাতে পরের বছরও হয়ে যায়। আর ওরা যেহেতু একটু লম্বা হয় তাড়াতাড়ি, আর ওরা লম্বাও অনেকটা, এখন তো ওদের জন্য দু বছরের উপরে বাচ্চাদের জিনিস কিনতে হয়। তো মানে ওদের <laughs> এখনো দেড় বছর হয়নি, দু বছরের উপরে বাচ্চাদের জিনিস পরে ওরা, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য একটুখানি দেখে শুনে বড় সড়ো দেখে জিনিস নিতে হয়। তো আমি মেরুনটা দেখাচ্ছিলাম উদিতকে যে দেখ মেরুনটা কিন্তু ভালো লাগছে, বাবুকে ভালোই লাগতো। তাও বললো যে না একই সাইজই নে, যদি আবার বাই এনি চান্স বেশি লম্বা হয়ে যায় আর পেট বেরিয়ে যায় তখন কেমন লাগবে। তো পেট টেট বেরোতো না, পরের বছর হয়ে যাবে আর কি। আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, অনেক আর উজানের জন্য পাপড় এনেছি। পাপড় পাপড় পাপড়। ভালো ভালো আছে মা, এখানে বসো, দেখা যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি অনেক আরোজনের জন্য কি কি এনেছি, ঠিক আছে দেখাচ্ছি। হাত দে দে মাথা দে মাথা মাথা এনে। হ্যাঁ ওদেরই আমি বললাম হবে না মনে হয়, হলো না।
খাও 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 খাও। বাও
ওকে, মন খারাপ হয়ে গেল। যাই হোক, এইগুলো মোজাগুলো এনেছি, দেখালাম তোমাদেরকে যে মোজাগুলো এনেছি। মোজা, এই যে গ্লাভস এনেছি গো, তোমরা কি গ্লাভস দেখেছো সবাই? অনেক উজান হাত দাও, হাত দাও মাম, হাত দাও। এই এদিকে আয় অনি, কোনটা নিবি কোনটা নিবি কোনটা নিবি? দাঁড়া আগে জিজ্ঞেস করি, কোনটা নিবি কোনটা নিবি কোনটা নিবি?
খুব ঠান্ডা ঢুকছে।
অনি কোনটা নিবি কোনটা নিবি? এই অনি অনি কোনটা নিবি কোনটা নিবি কোনটা নিবি কোনটা নিবি? দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, আমার সোনা পাখিদের ঠান্ডা লেগেছে না। এনে হাত দে, হাত দে।
বাবু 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 বাবু, দাঁড়াও দাঁড়াও, আঙুল ঢোকাও এটায়। বাবুই বাবু, এটা আঙুল, এই দেখ এটা কি পড়েছিস? আরে কে পড়বে বাবু বাবু, এ না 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 আঙুল ঢোকা, ঠিক করে ঢোকাও।
মার পিঙ্কটা কে নেয় এখান থেকে?
মা ঠিক একা একা মানে ঢুকিয়ে নিয়েছে আঙুল। এ এটা কে পড়েছে, কি পড়েছিস এটা?
একটু টান।
কেন চেয়ার হবে না, একদম ঠিক বল। আমরা ভাবছিলাম বড় হবে বড় হবে। হুম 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 ওই দেখ দাদা কি পড়েছে।
হুম,
অনি পড়,
হাত দে অনি, হাত দে।
দাঁড়া দাঁড়া, বাবু আগে দেখ মিঠুন, গাড়ি চালা, গাড়ি চালা এবার। এই আঙুলটা এখানে দে, আঙুলটা এখানে দে, এই যে আঙুলের জায়গা ঢোকা, এখানে দে। হ্যাঁ এবার এইটা দে, এইখানে এইটা দে, ঠিক করে দে। এই যে এই আঙুলটা এখানটায়, হ্যাঁ এই আঙুলটা এইখানটায় বার কর, এইখানে দে ঢোকা। হ্যাঁ ওই আঙুল এখানে দে। দেখি গাড়ি চালাবি চ, পিপি চালাবি চ, পিপি পিপি, দাঁড়া ঠিক করে ঢুকেছে, ঠিক সব ঢুকে গেছে এরকমই।
আঙুল আঙুল ঢোকেনি,
বেবি বলছে, বেবি এই দাঁড়াও না, দাঁড়া, হ্যাঁ ঢুকে গেছে।
আঙুল ঢোকেনি।
এই দেখ এই দেখ এই দেখ তোর ছেলের আঙুল।
ওরটা তো বড় হলো, ওরটা ছোট হলো কি করে?
ও কোথায় ছোট, একই সাইজ, ওর হাত লম্বা। হুম অনি লম্বা না?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হাত কই হাত?
টুপি দুটো ফেরত দিয়ে আসতে হবে কালকে।
দেখ হাত দুটো ছবি তোল একটা, দেখি হাত দাও, এখানে হাত দাও। দেখো বাবা, এদিকে তাকা, ইয়ে
হুম,
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। ও আর একটা ড্রেস দেখানো হয়নি গো, তোমাদেরকে তো দেখিয়েছি, আর খুলছি না।
টাটা।
কোনটা নেবে তুমি, কোনটা নেবে, কোনটা নেবে? আচ্ছা তুমি কোনটা নেবে, কোনটা নেবে? তার মানে এটা টনির, টনি নেবে। কে পড়বে, কে পড়বে, কে পড়বে গো? টোনাই পাখি পরে পরে। এটা খুলতে লাগে না, এমনি হয়ে যাবে তাই না?
হুম,
তবুও দেখি একবার পরিয়ে দেখে নি, নাহলে আবার ফেরত দিতে হলে সমস্যা। ইয়া টুপি, হাত দাও, হাত দাও, হাত ঢুকাও। ও বাবা, ওইটা ওইটা ওইটা, আচ্ছা আচ্ছা দাও পরিয়ে নিও,
এখন থাক, এখন থাক, এখন থাক, ছেড়ে দাও।
দেখতে হবে তো।
ওটা হবে, পিছনে ধরে দাঁড়, দেখে নে, দাঁড় করিয়ে।
আচ্ছা পরে পরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন ওরা একটু শান্ত হয়ে যাক, খেয়ে নিক। চারিদিকের অবস্থা খুব খারাপ, জানলা বন্ধ করি, জামা কাপড় গোছাই, পরে কথা বলছি।
জানলাটা বন্ধ করে দে।
টাটা করে দাও সবাইকে।
বলো এবার গাড়ি চালাও, বলো এবার গাড়ি চালাও।
গ্লাভসগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হইতে গো, খুব সুন্দর হইতে গো, খুব সুন্দর হইতে।
এর থেকে ভালো আর পাওয়া যায়নি এরকম।
দেখি দেখি তোমার হাতটা দেখি, তোমার হাতটা দেখি, তোমার হাতটা দেখি, খুব সুন্দর হইতে। দেবে আমাকে, দেবে? খাও, টাটা টাটা, খেলা করো।
এই দেখো অনিক আর উজানকে এখন ডালিয়া খাওয়ানো হচ্ছে।
একদম চিৎকার করে না, ব্যাগে ভরে নিয়ে যাবো।
নিয়ে ব্যাগে ভরে দিয়েছে। যা অনি নে তো, অনি নে, অনি নে। ওর জেদ হচ্ছে ও এখন চামচ নিয়ে একা একা হাতে খাবে, একা হাতে খাবে। চল ব্যাগে নিয়ে, ও মা ব্যাগ বের করো।
হ্যাঁ ব্যাগ নিয়েছি আমি, আমি ব্যাগ নিয়ে এসে আমি বড় ব্যাগে ঢুকিয়ে ডাউন ছাদে ঢুকিয়ে দেবো।
ওই দিদে ব্যাগ আনতে গেছে, যা ডাউন সাথে তুলে দেবে।
ব্যাগ নিয়ে
যা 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 যা। হায় ঠাকুর, কি হবে এবার? ও ভগবান, তাড়াতাড়ি খেয়ে নে। দিদা ব্যাগ আনতে গেছে, ব্যাগে ঢুকিয়ে পাচার করে দেবে বলেছে। ওই দিদা ব্যাগ এনেছে। ও মা, হাউ বুড়ো এসে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাউ বুড়ো, হাউ বুড়ো, হাউ বুড়ো, হাউ বুড়ো। ও বাবা তা কই রে, বাবা তা কই রে, কাঁদে না বাবা। ও দিদা ব্যাগ আনতে গেছে, ব্যাগে করে বলেছে পাচার করে দেবে নিয়ে। আস্তে খাও, পালিয়ে উনি পালিয়ে ওদিকে যাস না, পাচার করে দেবে তোকে। চলি আয়, খেয়ে নে তাড়াতাড়ি। হ্যাঁ বাবা, বাবা, ও বাবা, শিবে
এই তো ব্যাগ এনেছি, ব্যাগে করে ভরে, ব্যাগে করে ভরে আজকে ডাউন ছাদে তুলে দেবো।
ওই বাবা এখানে বস, এখানে বস, ছবি তোল, ছবি তোল, তাদের তাদের ছবি তোল বাবা রে।
ওঠ, ব্যাগে করে ভরে, ব্যাগে করে ভরে ডাউন ছাদে ওঠ, ওঠ, আমি ডাউন ছাদে তুলে দেবো। ওঠ, ওঠ দেখি, ওঠ, চল চল ডাউন ছাদে নিয়ে যাবো, চল।
বস
দুটো কুকড়ানো চুল, ওঠ ওঠ, আমি নিয়ে যাবো, বাঁধবো আজকে।
বস বস বস,
খেয়ে নে তাড়াতাড়ি, ডাউন ছাদে তুলে দিয়ে আসবো। হাউ বুড়ো এসে দৌড়ে যাবে।
এদিকে তাকা, আমার দিকে তাকা।
ডাউন ছাদে তুলে দেবো আজকে, এবার না ডাউন ছাদে তুলে দেবো, তাড়াতাড়ি খাইয়ে নে, খাইয়ে নে, এদিকে আয়, চলে চলে চলে।
অনিকে বসাও, অনিকে বসাও, দিদের কাছে পালা, দিদের কাছে পালা, অনি দিদের কাছে পালা, দিদার কাছে পালা।
ও ঢোক, ঢোকো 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 ঢোকো, এদিকে করো, ওদিকে করো, আমি আছি।
বসে পড়ো, দাদার সাথে বসো। তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ এবারে আমরা যাব ডাউন ছাদে, আমরা যাব ডাউন ছাদে, আমরা যাব, তাকাও তাকাও, আমরা যাব ডাউন ছাদে।
এই যে, এই যে, এদিকে তাকাও। অনি, অনি, ওমা গো বাবা,
সেখানে তো
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে,
আবুজ করে খেয়ে নাও, অনেকক্ষণ খাওয়া হবে না ডাউন ছাদে। চলো ডাউন ছাদে অনেকক্ষণ খেতে পারবে না, অনেকক্ষণ খেতে পারবে না ডাউন ছাদে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও খাবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে খাওয়াতে হবে না, অনেকে খাই দাও, অনেকে খাই দাও।
চল। বোম পটাশকে ধরিয়ে দে, ওকে বোম পটাশ ধরিয়ে দে, তাড়াতাড়ি নে, বোম পটাশ এসে গেছে না।
হুম, ওই তো বোমটা বাবারি, আমি এক্ষুনি দেখে এসেছি বোমটা। ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন দাও, আগে ইঞ্জেকশন দাও, ইঞ্জেকশন দাও।
চলো অনিক আর উজানকে খাইয়ে নি, পরে কথা হবে আবার। দুষ্টু করছে, ওই ইঞ্জেকশন নিয়ে আসো বাবা, আসো না কেন। এই দেখো অনিক আর উজানের সাথে দেখা করতে এসছে। অনিক উজানের একটা দিদি হয় না বাবা, তাই না?
আর এই যে বোনের বান্ধবী রিয়া এসছে অনেকদিন পর। ভালো আছো? ভালো আছো? জিজ্ঞেস করো দিদিকে ভালো আছো, বলো ভালো আছো।
বলো দিদিকে, বলো ভালো আছো, ভালো আছো। এই দিদিটাকে বলো, এই দিদিটাকে বলো, এই অনি,
ভাও ভাও ভাও।
এই ওই দে,
<laughs>
এই দিদি ওই চকলেট খাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, ওরা এখন চকলেট খাচ্ছে বসে। এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো চা। এই গ্লাসগুলোয় চা ঢেলেছি। আর এই যে ম্যাগি পুচকির, এই যে তিনজন মিলে এখন খেলা করছে।
সরে যা,
ধরো ধরো দিদির সাথে তোমরা তিনজন এক জায়গায় দাঁড়াও তো, তিনজন এক জায়গায় দাঁড়াও, এখানে দাঁড়াও, দিদির সাথে দাঁড়াও, দিদির সাথে দাঁড়াও, দুদিকে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, দিদির ধারে দাঁড়াও।
সব লাল লাল,
হ্যাঁ ধরো, দিদির কাছে দাঁড়াও, দিদির কাছে দাঁড়াও, ধর তুই এটা ধরে দাঁড়া, এখানে দাঁড়া, দিদিকে ধর, দিদিকে ধরো, ধরো দিদিকে ধরো, দাঁড়াও দিদির কাছে দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া, এক জায়গায় দাঁড় করা, একটু এক জায়গায় দাঁড় করা।
যেখানে পাচ্ছে মুখ ঘষে।
ও বাবা বাবা, এদিকে তাকা।
এদিকে ধর, জড়ি ধর, ওকে মার দিকে তাকা,
হ্যাঁ ওকে ধর, ধরে রাখ, ধরে রাখ।
এখানে হাত দে, তুই এটা ছেড়ে দে, ওকে ধর,
ওই তো, ওই তো, ওই তো, দিদি দিদি দিদি, ওই তো ভাই দাঁড়িয়েছে দেখ।
ওই দেখ ভাই দাঁড়িয়েছে। বাবা বাবা, ওদিকে জড়ি ধরো, জড়ি ধরো, দিদিটাকে জড়ি ধরো, জড়ি ধরো।
হ্যাঁ জড়ি ধরো, জড়ি ধরো, জড়ি ধরো, জড়ি ধরো, ধরো ধরো, দাঁড়া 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 দাঁড়া।
কি করেছে?
এই দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বেলুন কই? এই দেখো আরেকটা বেলুন, এই দেখো আরেকটা বেলুন, বেলুন। ভিডিও কর, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
দেখো ওরা তিনজন এখন বেলুন নিয়ে খেলা করছে। খেলা করো, খেলা করো, খেলা, ইয়ে ইয়ে, নাও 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 নাও, বেলুন নিয়ে খেলা করো, বেলুন নিয়ে খেলা করো। হুম, দেখেছো দিদি খেলা করছে।
উজান শুয়ে পড়েছে।
অনেক অনেক দিদিকে একটু জড়িয়ে ধরো তো, দিদিকে একটু, ও কি সুন্দর জড়িয়ে ধরেছিল। দিদিকে একটু জড়িয়ে ধরো, দিদিকে জড়িয়ে ধরো, হ্যাঁ দিদিকে জড়িয়ে ধরো তো, হ্যাঁ ওই দেখো, দেখেছো? পূজা না একটু দিদিকে জড়িয়ে ধরো, দিদিকে জড়িয়ে ধরো, দিদি বলো, দিদি যা পড়ে গেছে, যা তুলে নিয়ে আস, তুলে নিয়ে আস। কি সুন্দর খেলা করছে দিদির সাথে। ও ও, ও, করো দিদির মতো করো, দিদির মতো। দিদির মতো করো, দিদি কিরম করছে করো। ওরা খুব খুশি, বাচ্চা পেলে ওরা খুব খুশি পায়, খুশি হয়। তিনজন একই একই করছে। হা হা, বলো দিদি, অনি বলো দিদি, বাবা বাবা। আর ও জানো ওদিকে গিয়ে একা একা বসে আছে।
দেখছে, সব দেখছে বসে বসে ওখানে।
হুম, খেলা করো, খেলা করো, খেলা করো, ইয়ে হাততালি, হাততালি।
ও একা।
বাড়িতে আজকে অনেক লোকজন এসেছে, আমার মার পিসির ছেলে এসেছে, মামার ছেলে এসেছে। তো আর মামার ছেলে, মার মামার ছেলের সাথে যার বিয়ে হবে সে এসছে, তার বোনও এসেছে আর কি। তো তো ওই জন্য সবাই এসছে বলে ওরা সবাই মিলে যাত্রা দেখতে গেছে। আমাদের এখানে ওই মেলা শেষ হয়ে গেছে, কিন্তু যাত্রা হচ্ছে, তিন দিন যাত্রা হবে, তো সেই জন্য সবাই যাত্রা দেখতে গেছে। আমি, মা, ছেলেরা, উদির বোন সবাই বাড়িতে আছি, বাবা গেছে ওদের সাথে। আহ তো আমি এদিকে কি করছি, চিকেনটা রান্না করতে চলে এসেছি। ওই বোনের বান্ধবী এসেছিল, দিদির মেয়ে এসেছিল, ওই জন্য একটুখানি আহ দেরিও হয়ে গেছে, তো অসুবিধা নেই। তো প্রথমে কি করেছি, আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি, আর এদিকে চিকেনগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, আগে ফ্রাই করে নিচ্ছি। কি হয় বলো তো, চিকেনটা একটু ফ্রাই করে রেখে দিলে না মাংসটা ভাঙে না, তরকারি করলে ঘেটে যায় না, ভাঙে না, ওই জন্য। আর সবসময় করা হয় না, সবসময় একই রকম তরকারি খেতে ভালোও লাগে না, ভেজে রান্না করলে বেশি টেস্ট লাগে। তো মাংসগুলোকে ছাঁকা তেলে মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। এবারে চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। চিনিটা ব্রাউন হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যতক্ষণ না নরম হবে ততক্ষণ না আমি কোনো মশলা দিই না। পেঁয়াজটা নরম মানে না গললে আমার একদম ভালো লাগে না জিনিসটা। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে গলিয়ে নেবো। একদম গলে গেলে তারপরে অন্যান্য মশলাগুলো দেবো। তো পেঁয়াজ যদি এরকম গোটা গোটা থাকে কোনো তরকারি খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, একদম বাজে ব্যাপার লাগে। তো পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে এসছে দেখে নিয়েছি। তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ। আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে, যেটা তোমার মাংসটায় ম্যারিনেট করেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেইটুকুই। আর মিট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কি সুন্দর কালার চলে এসছে, এমনি লঙ্কারও কালার আছে। তারপরে তেলের উপরে চিনি দিলে ব্রাউন হয়ে এলে পেঁয়াজটা দেওয়ার পরে কালারটা পুরো লাল আসে। তুমি যদি লাল লঙ্কার গুঁড়ো নাও দাও তাহলেও লাল লাগে। টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো অল্প জল দিয়ে দিয়ে। তারপরে মা এদিকে দিয়েছে জয়িত্রী, জায়ফল, পোস্ত, চারমগজ, কাবাব চিনি, এগুলো মোটামুটি বেটে দিয়ে দিয়েছে। সেটা আর গোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সমস্ত মশলা বেটে দিয়ে দিয়েছে, সেটা দিয়ে দিলাম। এবার গরম মশলাটাও দিয়ে দিলাম। আর আমরা না গরম মশলাটা তরকারিতে একদম কষানোর সময় দিই, যাতে কোনো রকম কোনো গন্ধ না থাকে। অনেকে তরকারি শেষ হওয়ার পরে দেয়, তো আমি খুব কমই দিই, আমাদের বাড়িতে খুব কম দেওয়া হয়। তো মশলা গরম মশলাটা কষার সময় দিয়ে দিলে একটা অন্যরকম টেস্ট হয়। তো যাই হোক, দেখো মোটামুটি এবারে ভেজে রাখা আলু চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর খানিকটা কষা নামিয়ে রেখে দিয়েছি। অনেক আলু তো অনেকগুলো অনেকটাই খেয়েছিল কষা আমাদের থেকে। আর এদিকে জল দিয়ে দিয়েছি, দেখো লাল লাল চিকেনের ঝোল প্রায় রেডি হয়ে গেছে। এবার তরকারিটা ফুটলে হয়ে যাবে। একটুখানি কাসুরি মেথি দিলে ভালো হতো, কিন্তু বাড়িতে শেষ হয়ে গেছে তাই জন্য আর আনা হয়নি। আর উপর থেকে দিয়ে দিলাম আমি একটুখানি ঘি। এবার তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো, তারপরে মা বাদ বাকি তরকারি করবে। এই দেখো অনিকা রুজান এখন কি খাচ্ছে, মিট্টি খাচ্ছে। ও বাবা, দেখেছো? দেখো মিট্টি খাচ্ছে। এই দেখো মামা এসেছে।
আর পরে বলছি ওরা কারা, ওরা কারা রে অনি, ওরা কারা? আচ্ছা এই দেখো ওরা এখন বসে বসে মিষ্টি খাচ্ছে। মামা মিষ্টি নিয়ে এসছে, বাবা আর আরেকটা মামা আসতে দেরি আছে, ওরা পরে আসবে। এই দেখো, এই দেখো বাবারা চলে এসছে। অনেক আরোজন এখন জিলিপি খাচ্ছে।
না না, সব ঠিক আছে, বই ডিরেকশন ভুল আছে, যার জন্য মাঝখানে মাঝখানে একটু ধরা ধরা সেটা কোথায় কোথায় ভুল আমাকে ম্যানেজার বলছে, আপনি তাহলে কোথায় কেমন বলে না ডাইন ধরে ধরে বলে দেন, গ্রিন রুম থেকে বলবেন, ও তো ভাবছে কথাটা, আপনি মঞ্চে গিয়ে দাঁড়িয়ে ওখানে কি ওর নিচে দেয়াল দাঁড়িয়ে দিয়ে কি ওসব।
এই যে যাত্রা দেখে এসে এখানে আলোচনা হচ্ছে এখন। আর এই যে অনেক আরোজন জিলিপি এনেছে। এই যে দেখো এদিকে ওরা জিলিপি খাচ্ছে, এই যে গৌর মামা আসছে, আর এখানে যাত্রার আলোচনা হচ্ছে, যাত্রার আলোচনা।
তাছাড়া কোনো অভিনেতার অভিনয় শেষ হয়নি। প্রথমে এক দুই তিন মাইক্রোফোন
আর
বাবা যাত্রা কত ডিরেকশন দিত, তাই যাত্রার আলোচনা করবে না, লোকে ভুল ধরে দিয়েছে।
হ্যাঁ
চ্যারিটি চ্যারিটি শোতে নায়কের ভুল ধরে দিয়ে চলে
ভুল ধরিয়ে দিয়ে এসছে। তো যাই হোক, এখানে এই দেখো এই একটা মিষ্টি এনেছে, এদিকে ওই যে মিষ্টিটা খেলো অনেক আরু যান, আহ দাঁড়াও দেখাচ্ছি, সেটা এনেছে।
গিয়ে।
এটা একটুখানি করে এই যে এই যে এই মিষ্টিগুলো আর এই যে রসগোল্লা এনেছে, এগুলো নন্ত মামারা নিয়ে এসছে। এই যে অনেক আরো যান খেলছে, দুজন দুটো থালা নিয়ে নিয়েছে।
এগারোটা বাজছে, ভাত রান্না হয়েছে, খাবি না মুড়ি খাবি?
এই যে জিলিপি খাচ্ছে এখন, দেখো
মুড়ি জিলিপি খাবে এখন?
শুধু জিলিপি খা।
সবাই এখন জিলিপি খাচ্ছে, এটা ওটা খাচ্ছে। খাও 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 খাও। তোমাদের ডিনারে হচ্ছে কাঁচকলা ভাজা, এদিকে মা করেছে ডাল, আরও করেছে আলু পোস্ত দিয়ে ভাজা, তারপরে এখানে এই যে চিকেন, আর এই হচ্ছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, ভাঙন মাছের ঝাল টমেটো টমেটো দিয়ে, আর এই হচ্ছে চিকেন। চলো আমরা এখন ডিনার করবো। এদিকে দেখো আমার দিদা পাঠিয়েছে, ওই বললাম না মামা এসছে, মামার সাথে যার বিয়ে হবে তারাও এসছে। তো দিদা বাগান থেকে পাঠিয়ে দিয়েছে, একটা কলার কাঁদি পড়েছিল, সেই কলাগুলো সব পাঠিয়ে দিয়েছে অনেক আরোজনের জন্য বলো আমাদের জন্য বলো। এদিকে বাগান থেকে কলমি শাক তুলে দিয়েছে, আর বাগানে বেগুন হয়েছিল, একটা বেগুন হয়েছে সেটাও তুলে দিয়ে দিয়েছে আমাদেরকে। আর এদিকে দেখো আমাদের আহ সবেদা গাছ আছে, নারকেলি সবেদা, খুব মিষ্টি, কিন্তু ছোট ছোট হয়, ছোট ছোট হয় কিন্তু প্রচুর মিষ্টি। তো ওই জন্য এগুলো অনেক আরোজনের জন্য পাঁচটা পাঠিয়ে দিয়েছে, পাঁচটা হয়েছিল গাছে ওই জন্য। আর এদিকে দেখো অনেক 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 বছর পরে আমি দেখতে পেলাম টক ঢ্যাঁড়স। এটা আমাদের দেশের বাড়িতে মানে মেদিনীপুরে প্রচন্ড খেতাম, প্রচুর হতো। তো এটা অনেক অনেক বছর আমি খাইনি, অনেক বছর যাবত। তো দিদা একটা গাছ লাগিয়েছিল, হয়েছিল, পাঠিয়েছে। আমার তো খেতে দারুণ লাগে, আমি কাঁচা কাঁচাও খেয়ে নিই, এত সুন্দর লাগে, টক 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 লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওদিকে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আহ সেগুলো আহ মোটামুটি শেয়ার করে দিয়েছি যে কি কি রান্না বান্না হয়েছে। পাশ থেকে অনেক আরেকজন খুব ডিস্টার্ব করছে, তোমরা কিছু মনে করো না, কারণ এখন তো রাতে ভয়েস দেওয়া যায় না, শীতকাল খুব সমস্যা হয়, তাই জন্য দিনের বেলাতেই ভয়েস দিই। তো দেখো অনেক আরোজন ঘুমিয়ে পড়েছে, এদিকে উদিত ঘুমাচ্ছে, বোন বোনের বেডে ঘুমাচ্ছে, এদিকে যারা এসেছিল ও ওরা শুয়ে পড়েছে এদিকে, আর মামারা সব ও ঘরে, মা বাবা ও ঘরে, মা আর মামা নিচে, আর বাবা আর আরেকটা মামা খাটের উপরে শুয়েছে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো।